Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো বাড়িতে এই যে লিচু গাছটা আছে আমাদের বাড়িতে, তো কত লিচু হয়েছে। তো এই লিচুগুলো এর থেকে আর বড় হয় না, কারণ গাছের পরিচর্যা করতে হয়, তবেই গাছে ভালো ফল হয়। গাছের এই পাতাগুলোকে মানে ভেঙে ফেলতে লাগে, আর অনেক নিয়মকানুন আছে, ওষুধ দিতে লাগে, সেগুলো কিছু না করলে কি আর ভালো ফল হয়? তো হওয়ার দরকার হচ্ছে। আর জঙ্গল হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের গাছে যে এঁচোড়গুলোকে দেখো একদম তাকিয়ে আছে, তো একদম নিচে হয়েছে গাছগুলো। আর সকালবেলা না আজকে স্নান করে নিয়েছি, নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে দেখো একটু গঙ্গা জল দিয়ে নিলাম মাথায়, আর ঠাকুর পুজোটা করে নিচ্ছি। মেয়ে পড়তে গেছে, তো সেই জন্য আর ওকে আর আসবে অনেক বেলা করে, রোদের থেকে আসবে, আর স্নান টান করে যায়নি। অন্যদিন হলে স্নান টান করে যায়, পুজোটাও দিয়ে যায়। আর আমার গলাটা না আজকে ভীষণ মোটা মোটা লাগছে এই কারণে, কারণ আমার কাশতে কাশতে গলাটাই মোটা হয়ে গেছে। এতটাই শরীর খারাপ যে ঠিক মতন ভিডিওটা সময় মতন দিতে পারছি না। যেটা টাইমের কাজ টাইমে করা উচিত, কিন্তু সেটা করতে পারছি না। আর প্রথম দিন থেকেই না এই সংসারে আসার পর আসার পর থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, এখনও করে যাচ্ছি। তো করে পরিশ্রম করে যাচ্ছি বলেই না আজও সংসারে টিকে আছি, শক্ত হা শক্ত হাতে হালটা ধরতে পেরেছি। আর এখানে দেখো ঠাকুরকে পুজো দিচ্ছি। আর এখানে তোমাদের দাদাভাইকে আমি বললাম যে একটা পাখাটা একটু চালিয়ে দাও, এত গরম লাগছে সে আর বলার কথা না। আর আজকে ভয়েস দিতে গিয়ে যে কতবার বিশ্রাম নিয়েছি সে আর বলার কথা না, এত কাশি আসছে, আর দুটো তিনটে কাশির ওষুধ খাওয়া হয়ে গেল। এই যে এই কদিন যাবৎ মানে কটা মাস আমার একটার পর একটা একটার পর একটা শরীর খারাপ মানে লেগেই আছে। এই একটা সারে তো আরেকটা ধরে, একটা ধরে তো একটা সারে, এরকম হচ্ছে আর কি। আর এখানে ঠাকুরের জলটাও ফুরিয়ে গেছে, তো আজকে জলটা চলে গেছে। তো যাই হোক, আজকে যা আছে তাতে পুজো হয়ে যাবে, কারণ কদিন তো মেয়ে টানা পুজো দিয়েছে, আর আমি আর অত খেয়াল করিনি, তা নাহলে স্নান করার পরপরই না ঠাকুরের জলটা ভরে রাখতাম। আর আজকে পুজো দিতে এসে দেখি ঠাকুরের প্রসাদ নেই আর কি, বলতেই পারো। তো এর আগের দিন বাতাসা এনে দিয়েছিলাম মেয়েকে, আর ফুরিয়ে গেছে। তো পুজো দিতে বসে আমি ভাবলাম যে মামাকে তো বলেনি, আর দোকানটা তোমার হলো বন্ধ হয়ে গেছে। আর যাই হোক, যা ছিল মিশ্রি, সেই মিশ্রিটাই দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাইকে মনে করে দিতে লাগবে, তা না হলে পুজো দিতে বসে প্রসাদ না থাকলে কেমন লাগে বলো তো। আর ঠাকুরের জিনিস সব সময় আমার শেষ হওয়ার আগেই আনা হয়ে যায়। খুসখুসে কাশিটা যেন আমার পেছনই ছাড়ছে না। আর এই বারান্দাটা দিয়ে না বেশ সুন্দর আলো আসে। জানলার পর্দাটা সরিয়ে দিয়েছি, দেখো ঘরটা কিন্তু পুরো আলো হয়ে গেছে।
আর এখানে কাচের জানলাটা না খুলতে পারি না, বাইরেটা এত জঙ্গল, বড় বড় সেই গিরগিটি মতন থাকে, ওগুলো ঘরে ঢুকে পড়ে, মেয়ে প্রচণ্ড ভয় পায়, সেই জন্য জানলাটা একদমই খোলা হয় না। আর জানলাটা খুলে দিলে কিন্তু ঘরটা বেশ ঠান্ডা থাকে। আর একদম ড্যাম হয়ে পড়া বাড়ি তো, অনেক পুরনো বাড়ি, যাই হোক সেটাকে ঘষে মেজে একটু চকচকে করেছি। এখন এই চকচকেটাই না কারোর সহ্য হচ্ছে না। সেই ড্যাম ধরা বাড়ি ছিল সেটাই ভালো ছিল, সেটাই সবার কাছে সুন্দর ছিল, কিন্তু এই এখন একটু ঘষে মেজে চকচকে করে নিয়েছি, সেটা আর কারোর পছন্দ হচ্ছে না, সহ্য হচ্ছে না। আর এখানে গাছগুলো তো, ফুল গাছগুলো তো কেটে দেওয়া হয়েছে, আর দুটো একটা ফুল ছিল। তো এখনকে বলতে পারো, এখন বলতে পারো ঠাকুরকে ফুল ছাড়াই আমি পুজো দিয়ে থাকি। তো আমার মা বলে ফুল না থাকলে তুলসী পাতা দিয়ে পুজো দিবি। আর এই যে থালার প্রসাদটা তুলে নিজেই খেয়ে নিলাম, মেয়ে তো বাড়িতে নেই সেই কারণে। আর এই যে যেহেতু মিষ্টি দিয়েছি, মিষ্টি থাকে, পিঁপড়ের ভীষণ উৎপাত হয়, তো সেই জন্য এটা থালাগুলোকেও আমি জলের মধ্যে দিয়ে একবারে ধুয়ে নিলাম। আর এই জলটা কি করবো বলো তো, গাছে দিয়ে দেবো। এই জানলাটা খুললেই না আমার কতগুলো প্রিয় গাছ আছে, অযত্নতে না ঠিক মতন বেড়ে উঠতে পারে না, আর ঠিক মতন খেয়ালও করা হয় না, আর এখন একদমই যত্ন করি না। পারিবারিক কিছু সমস্যা তো চলছেই, সেই কারণে আর কোনো দিকেই খেয়াল হয় না। তো ঠাকুরের গ্লাসের জল আর ঠাকুরের যেসব মানে যে জলটা থাকে গ্লাসে যেটা দিই, সেই জলটাও আমি গাছের গোড়ায় দিয়ে দিই। আর আজকে না খুব হালকা ফুলকা খাবার খাবো, মানে রান্নাটাও করব খুব হালকা। আর এদিকে দেখো খাবো হলো তোমার কলা মুড়ি। আজকে সকালের টিফিনে সবাই আমরা কলা মুড়িই খেয়েছি, তোমাদের দাদাভাই শুধু খায়নি, ও প্রোটিনটা খেয়ে চা খেয়ে বেরিয়ে গেছে। আর মেয়েকেও কলা দিয়ে মুড়ি দিয়ে ছাতু দিয়ে দিয়েছি, শাশুড়ি মাকেও দিয়েছি। শাশুড়ি মা তো কিছুই হজম হয় না, উনি যা খাবে সবই আস্তে আস্তে মানে বেরিয়ে আসে, একদম লেই লেই করে দিলে তবে একটু ভালো হয়। আর একদমই এখন শরীর যত দিন যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর আমি কলা মুড়িটা খুব একটা ভালো খাই না। যাই হোক, খাওয়া দাওয়া করে এদিকে ঘরের কাজটা কমপ্লিট করে চলে আসলাম রান্না করে। আজকে রান্নাও করব একদমই হালকা। এই যে দেখো পটলগুলো কেটে রেখেছি, আর এখানে ভেন্ডিগুলো ভাতে দেবো, আর কিছুটা ভেন্ডি একটু শক্ত শক্ত আছে সেগুলোকে আমি ভেজে ফেলবো। আর বলতে পারো রোজই ভেন্ডি ভাতে খাচ্ছি, তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। আর এই গরমে আর কি করব, তেল মশলার খাবারটা একটু কম খেতে বলছে, সেই জন্য অতটা তেল মশলা দিয়ে রান্নাটাও করছি না। ফ্রিজে মাছ রয়েছে, কিন্তু কি বলতো মাছটা রান্না করতে ইচ্ছে করছে না। আর দেখো ভাতে অনেকগুলো ভেন্ডি ভাতে দিয়েছি, আমারও গরম ভাত ভেন্ডি ভাতে দিয়ে ভীষণ ভালো লাগে। আর এখানে পটলগুলো একবারে দিয়ে দিয়েছি, আর একটু পটলের তেল তুলে রাখবো। মাছটা বের করেছিলাম, কিন্তু মাছ থেকে মাছের গায়ে থেকে বরফগুলো এখনও ছাড়েনি। তো আমি ভাবছি মাছগুলোকে যেদিনকে এনেছিলো সেদিনকে ধোয়া হয়নি, প্যাকেট শুদ্ধ রেখে দিয়েছিলাম ডিপে, তো কি অবস্থা, তো সেটাকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আর আজকে এই যে বললাম না, সমস্ত দিনই হালকা ফুলকা খাবো আর কি। সকালের টিফিনটাও হালকা হয়েছে, দুপুরের খাবারটাও সে একই রকমই। পটলগুলো ভেজে নিলাম, আর তোমার একটু ডিমের অমলেট করে দেবো। আর আগের দিনে না একটু ডাল রয়েছে, আর যে ভেন্ডিগুলো সেদ্ধ দেওয়ার পর যেগুলো ছিল সে কটাও আমি ভেজে ফেললাম। যাই হোক ফাঁকা হয়ে গেল, আর থাকলে আরও নষ্ট হয়ে যায়, টাটকা জিনিসটাই খেতে ভালো লাগে। আর ফ্রিজ থেকে কটা পেয়ারা বের করে নিয়েছি, এই যে দেখো, আর পেয়ারাগুলো গরমে আর নরম হয়ে গেছে, আর এই যে গরমে একদম ঘেমে নিয়ে একশেষ। আর আমার আবার এই নাকটা, নাকের ফুলটা খুলে ফেলেছি, মুখটা কেমন লাগছে। আর এই যে দেখো আজকে খাবারে নিলাম ডিমের অমলেট, ভেন্ডি ভাতে একটা পেঁয়াজ আর এই যে ডাল। সবার খাওয়া হয়ে গেছে, আর এবার আমি নিয়ে বসেছি খেতে। তো চলো সবাইকে বাই বাই দিয়ে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল।